আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা যে চারা কুরিয়ার করেন, অনেকে বলেন যে ভাই কেমন ধরনের চারা দেন আপনারা, বা এই যে আমার এর আগের দিনের কুরিয়ারের ভিডিও দেখে আমি যে আগের ভিডিওটা ছেড়েছি, আমাদের এক জীবন চাকমার বড় ভাই, মানে ভাই, এক ভাই হচ্ছে আপনার সাভার ক্যান্টনমেন্টে আছে, আর্মির চাকরি করে। ওই ভাই আমার ভিডিও দেখেছে, আমি লঙ্গানের চারা রামবুটানের চারা দিচ্ছি কুরিয়ারে, সেটা দেখে সে আমার কাছে 40 পিস রামবুটানের চারা অর্ডার করেছে। দর্শক দেখেন, এই যে একটু ক্লোজে দেখান, এই যে 40 পিস রামবুটান, সব গ্রাফটিং এর N80 rambutan 40 piece. এই দেখেন 40 পিস রামবুটানের চারা আছে সব, এই যে 40 পিস রামবুটানের চারা। আর এদিকে যদি চলে আসেন, আর আছে আপনার অল সিজন লঙ্গান আছে 3 পিস, এই যে অল সিজন ফোর সিজন লঙ্গান, এটা আছে 3 পিস আপনার অল সিজন। আর আপনার সাদা লঙ্গান আছে 2 পিস, এই যে সাদা লঙ্গান। আর বাদ বাকি আপনার 15 পিস হচ্ছে আপনার, এটা হচ্ছে পিং পং লঙ্গান, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এটা এগুলো সবই হচ্ছে পিং পং লঙ্গান। 15 পিস উনি বাণিজ্যিক ভাবে বাগান করছে। 15 পিস পিং পং লঙ্গান, 2 piece white longan, 3 piece হচ্ছে ফোর সিজন লঙ্গান। এই হচ্ছে ওনার টোটাল চারা। আরও চারা যাচ্ছে 15 পিস হচ্ছে থাই সবেদা, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি চারাতে আপনার ফুল আছে, প্রত্যেকটি চারাতে ফুল আছে, প্রত্যেকটি চারাতে ফুল আছে। এটা থাই লম্বা সবেদা 15 পিস যাচ্ছে ভাইয়ের। উনি হচ্ছে সাভার ক্যান্টনমেন্টে আছে, ওনার হচ্ছে খাগড়াছড়ি। আমার অলরেডি 63,900 টাকা চারা অর্ডার করেছে, 20,000 টাকা অ্যাডভান্স করেছে। সেই চারাগুলো আজকে ভাইয়ের চারাগুলো দিচ্ছি আমি। চারাগুলো আমার চেহারা দেখাই লাভ নেই, চারাগুলো চেহারা দেখালে আমার দর্শকরা দেখতে পারবে যে কি সুন্দর সুন্দর চারা দিচ্ছি ভাইয়ের। 40 পিস হচ্ছে আপনার রামবুটান এবং 20 পিস হচ্ছে আপনার লঙ্গানের চারা। আরও চারা যাচ্ছে হচ্ছে, আমি দেখাবো, যান একটু সামনে যান। এটা হচ্ছে রিপন ভাইয়ের চারা যাচ্ছে, আনারের ছোট চারা 50 পিস ওদিকে প্যাকেট হয়ে গেছে, এই যে এই সাইজের চারা উনি নিজে এসে অর্ডার দিয়ে গিয়েছে। আর কাঁঠাল চারা যাবে 4 পিস। আর এই যে ব্যানানা ম্যাঙ্গো আম যাচ্ছে, ব্যানানা ম্যাঙ্গো আম যাচ্ছে ভাইয়ের 30 পিস আজ আম যাচ্ছে। এটা আছে ব্যানানা ম্যাঙ্গো, দেখতে পাচ্ছেন এই সাইজের চারাগুলো দিচ্ছি ভাইয়ের। এটা আছে রিপন ভাই ভুলার থেকে যদি দেখে থাকেন, এগুলো আপনার চারা। এই যে আপনার আরও যাচ্ছে আছে জাম্বুরা, এই কালো জাম যাচ্ছে, আঙ্গুর যাচ্ছে, টিকসন, বাইকেনুর, দারচিনি। তারপরে আপনার এটা লটকনের চারা যাচ্ছে। ভাইয়ের লটকনের চারাটা কই চলে, লটকনের চারা আছে। তারপরে যাচ্ছে হচ্ছে আমাদের এক বড় ভাইয়ের 4 জাতের 4টা আপেলের চারা।
চার জাতের চারটা আপেলের চারা যাচ্ছে। ওনার নাম হচ্ছে, ওনার নাম হচ্ছে জিল্লুর রহমান। জিল্লুর রহমান ভাইয়ের চারা যদি দেখায়, এই দেখেন সব গাছে ফুল আসতেছে, এই যে ফুল, প্রত্যেকটা চারাতে ফুল আসছে, আবার এদিকেও ফুল আসতেছে। চার জাতের চারটা আপেলের বালতি সেট আপের গাছ যাচ্ছে আজকে। আর জিল্লুর রহমান ভাই সাভার থেকে অর্ডার করেছে। আর হচ্ছে আপনার আরও যে চারাগুলো যাচ্ছে আমি দেখাই, এই যে তানজিল ভাই, উনি বিবাড়িয়ার থেকে অর্ডার করেছে একটা কোহলা লঙ্গানের চারা, একটা পিং পং লঙ্গানের চারা আর পাঁচটা আশফলের বীজের চারা। এই হচ্ছে ওনার মোট সাতটা চারা, দেখতে পাচ্ছেন ওনার সাতটা চারা। তারপরে অর্ডার করেছে আল মাসুদ, আপনার হচ্ছে ফুলবাড়ির থেকে লাল শরীফা 2 পিস, একটি আমড়া, একটি কাঁঠাল। এই হচ্ছে বাইরের হচ্ছে চারটি চারা। তারপরে অর্ডার করেছেন হচ্ছে আমাদের আলমগীর ভাই রামগঞ্জ থেকে একটা বাইক এনুর আঙ্গুর আছে, একটা আপেলের চারা আছে, একটা রামবুটানের চারা আছে। তারপরে অর্ডার করেছে আসাদুজ্জামান কোটিদারি, ওনার আছে একটা আছে ভিয়েতনাম মালটা, দুইটা হচ্ছে ভিয়েতনামের কাঁঠাল। তারপরে আর আছে রুবি লঙ্গান, হরিমন 99 আপেল যাবে, সূর্যডিম আম, আর হচ্ছে ডগমাই আম। এই হচ্ছে ভাইয়ের পাঁচটা চারা, আর একটা আছে আপেলের চারা দিলে ভাইয়ের পাঁচটা চারা হবে, এটা আলাদা পাঁচটা চারা যাবে ভাইয়ের। তারপরে যাচ্ছে হচ্ছে পটুয়াখালী চারটা কাঁঠালের চারা, চারটা কাঁঠালের চারা। তারপরে কালো জাম আছে, এই যে কালো জাম দুইটা আর একটা সাদা জাম দেখতে পাচ্ছেন। এই কালো জাম যাচ্ছে হাইব্রিড কালো জাম, ইন্ডিয়ার কালো জাম, এটা হচ্ছে ইন্ডিয়ার কালো জাম, এই যে ইন্ডিয়ার কালো জাম যাচ্ছে, মাশাল্লাহ সুন্দর সুন্দর চারা যাচ্ছে। আমসেন কালো সুন্দর অরিজিনাল চারা যাচ্ছে। তারপরে যাবে হচ্ছে তুফাইল ভাই নেত্রকোনা, ওনার লিচুর চারা যাবে মোট 7 পিস, এই যে এই সাইজের চারা যাচ্ছে, এই যে ঝাঁকড়া চারা। তারপরে যাবে হচ্ছে ভিয়েতনামের মালটা 6 পিস, রুহুল আমিন সৈয়দপুর, এই যে আপনার 6 পিস চারা। তার ভিতরে দেখেন একটা গাছে আপনার ফল আছে, এই যে ভিয়েতনাম মালটায় একটা গাছে ফল আছে। তারপরে যাবে হচ্ছে আপনার ভ্যালেক আঙ্গুর একটা, ডিকসন আঙ্গুর একটা, এটা একসাথে থিয়েছে কি জন্যে, এই দুইটা যাবে একজনার, দেখতে পাচ্ছেন এই দুইটা আঙ্গুরের চারা যাবে একজনার। সব মিলিয়ে আরও একজনার আছে নাসির ভাই বোদা পঞ্চগড়, ওনার চারা যাবে, এগুলা যাবে ওনার চারা। ওনার বাইকনো যাবে, এগুলো যাবে, সুপার সোনাক্কা যাবে, মাম্মাকা জাম্বু যাবে, ভিয়েতনাম মালটা যাবে, মরক্কো মালটা যাবে, কাশ্মীরি কেন্ন যাবে।
আজকে আমাদের যারা চারা অর্ডার করেছিলেন, কেমন ধরনের চারা দিলাম বা কেমন ধরনের চারা দিচ্ছি, সেই চারাগুলোই বলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে আমরা কি ধরনের চারা কিভাবে প্যাকেটিং করছি, কি সুন্দর করে প্যাকেটিং করে যে চারা যেন নষ্ট না হয়, ক্যারেটে করে দিচ্ছি, যেন চারা আপনারা প্রত্যেকে চারাগুলো হাতে পান, একদম সুন্দরভাবে হাতে পেয়ে যান, সেইভাবেই বলো আমরা চারাগুলো আপনাদের দিয়ে থাকি। আমাদের এখানে যারা অর্ডার করে থাকেন, যারা এই যে ডিকসনের চারা যদি কেউ অর্ডার করতে চান, ডিকসন বা বাইগনের চারা আমাদের কাছে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল চারা আছে। এই যে ডিকসনের চারা, এই যে ডিকসন আঙ্গুরের চারা যদি কেউ নিতে চান, ডিকসন পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর। এটা হচ্ছে আপনার খুব সুন্দর মাম্মা জাম্মু আঙ্গুর, যেটা বিলাক জাম্বু বলা হয়। আর এটা তো দেখাইছি আপনার কত সুন্দর সুন্দর 30 পিস ব্যানানা ম্যাঙ্গো আম যাচ্ছে, খুবই বিগ সাইজের। আর তো দেখালাম হচ্ছে আপনার এই যে আপনার হচ্ছে অল টাইম লঙ্গান, তারপর পিং পং লঙ্গান, সাদা লঙ্গান, এগুলাই যাচ্ছে। তারপর আমাদের মাঝে আর এক ভাই আছে, ভাই আসছে কোথার থেকে আমরা শুনবো। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আমি নাটোর লালপুর থেকে আসছি।
কি চারা নিলেন আপনি?
আমি নিলাম হলো তিন ধরনের শরীফা।
শরীফার চারা।
হ্যাঁ, থাই শরীফা, তারপরে NMK1 Indian, তারপরে নিলাম হলো সুগন্ধি লেবু।
ও আচ্ছা ঠিক আছে, ভাই এই চারাগুলো নিল, ভাইয়ের চারা অলরেডি প্যাকেট হয়ে গেছে। ভাইয়ের চারাগুলো আজকে চলে যাচ্ছে ট্রেনের মাধ্যমে যাবে। ভাই নিজে এসে দেখে শুনে তারপরে বলো নিচ্ছে। আপনারা যদি কেউ চারা নিতে চান দেখে শুনে তারপরে চারাগুলো নিতে কুড়াই করতে পারেন। আর যারা তো
অ্যাকচুয়ালি দেখাশোনার দরকার নাই, ভাইয়ের চারাগুলা সবই একেবারে সুস্থ, আমি যেগুলা দেখলাম। এবং ওনারা যখন চারাগুলা কোথাও পাঠানোর জন্য প্যাকিং করে, মানে চারাগুলা বেছে বেছে খুব সুন্দরভাবে এত সুন্দর করে প্যাকিং করে যাতে কাস্টমারদের কোনো ক্ষতি না হয়, এই দিকটা ওনারা খুব যত্ন সহকারে করে। এই জিনিসটা আমার ভাল লাগছে তাদের।
ধন্যবাদ ভাইকে। আর আজকে আমি তো কুরিয়ার করেছি, কি কি চারা সেটাও দেখালাম। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আর যদি কারোর চারা পছন্দ হয়ে থাকে চারা নিতে পারেন, বিভিন্ন ধরনের চারা, যে চারাগুলো আপনাদের প্রতিদিনই লাগে এই চারাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যারা আজকের ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।